অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নাম্বার 33 এর সমাধান করে দিচ্ছি। এটি হচ্ছে দলগত কাজ। এখানে বলছে যে দলগত আলোচনার মাধ্যমে ছকটিতে বিভিন্ন খাতের মোট 7টি পেশার নাম লেখো। যে কোনো 7টি পেশার নাম লিখবে এবং এগুলোর জন্য প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিত করো এবং এই কাজের জন্যে প্রয়োজনীয় কি কি দক্ষতা দরকার হতে পারে সেগুলো লিখতে হবে আমাদের। তো চলো আমরা একটা নমুনা উত্তর দিয়ে কাজটি করে ফেলি। এখানে আমরা দ্বিতীয়টি দিয়েছি শিক্ষক। আধুনিক শিক্ষা কৌশল, প্রযুক্তি নির্ভর শিক্ষা সরঞ্জাম ও মাল্টিমিডিয়ার ব্যবহার জানা। এরপরে 3 নম্বর ডাক্তার, আধুনিক চিকিৎসা পদ্ধতি ও অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের ব্যবহার জানা। 4 নম্বর কৃষক, আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে সম্যক ধারণা থাকা ও আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার জানা। 5 নম্বর সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিভিন্ন প্রোগ্রামিং ভাষা, কোডিং, সফটওয়্যার তৈরি, সাইবার নিরাপত্তা। এরপর 6 নম্বর দর্জি, অত্যাধুনিক সুইং মেশিন এর ব্যবহার জানা। 7 নম্বর ধোপা বা ওয়াশিং ম্যান, প্রয়োজনীয় দক্ষতা হচ্ছে অত্যাধুনিক ওয়াশিং যন্ত্রের ব্যবহার জানা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।